আপনি যখন ফেসবুক, টিকটক, ইউটিউবের না বিভিন্ন ধরনের কাজ যখন করবেন, খুব কাছের বন্ধুগুলি খুব মজা নিব, বলবে এই যে সেলিব্রিটি অ্যাপ হচ্ছে এই সে বিভিন্ন ধরনের কথা করবো। আপনি যদি ফেসবুক থেকে বা সোশ্যাল মিডিয়া যদি কিছু করতে চান, ভালো কিছু করার যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে এইসব কথা আপনি কিন্তু মাথার মধ্যে ঢুকালে হবে না। ওয়ান। সেকেন্ড হলো, আপনি চেষ্টা আপনি চালিয়ে যাবেন। আপনার কাছের লোক, আপনার আশেপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন সমালোচনা করবো, সেগুলো আপনার মাথার মধ্যে আপনি কখনো নেওয়ার চেষ্টা করবেন না। আপনার লক্ষ্য যদি আপনি ঠিক মতো রাখতে পারেন, আপনার চিন্তা ভাবনা যদি আপনি ঠিক মতো রাখতে পারবেন, একটু ধৈর্য ধরবেন, একটু সময় নেবেন, অবশ্যই আপনি 100% পারবেন। আর একটা সময় আসবে যখন আপনি আস্তে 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 কাজ করতে করতে একটা জায়গায় যা পৌঁছাবেন, আপনি হয়তো সেলিব্রিটি হবেন না, কিন্তু আপনি সেখান থেকে কিছুজন করতে পারবেন। তখন অনেকে যারা আপনাকে দেখে আগ্রহ হবে, আপনি থেকে শিখবে, তারও এসে বলবে, ভাই এই ভিডিওটা আমি কীভাবে পোস্ট করব, এই ভিডিওটা আমি কীভাবে মানে ছাড়বো, কয়টার সময় ছাড়লে ভালো হবে, কীভাবে কি আপনার থেকে জানার জন্য কিন্তু চলে আসবে। যেমন আমি আমার জীবনে বাস্তব কিছু কথা আপনারা ধরলে পড়ি, আমি কিন্তু সফলতা এখনও যেতে পারিনি, আমি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমার একটা অলরেডি একটা আইডি সবুজ চন্দ্র, সেটা থেকে আমি সফলতা শেষ চূড়ান্ত এসে দাঁড়িয়ে গিয়েছি। আর একটু খালি ভালোবাসা বাকি আছে, তাহলে আমি কিন্তু সফলের পায়ে চলে যাব। কিন্তু পুরোপুরি সফল না, আমি সফলতা কিন্তু ছোঁয়া পাবো। এই সোশ্যাল মিডিয়া এমন একটি জায়গা, সেখানে কাজ করার কিন্তু শেষ নেই। আপনি যদি মনোযোগ সহকারে, আপনি যদি চিন্তা নিয়ে, আপনি যদি বিশ্বাস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আপনি কিন্তু সফলতা পাবেন, পাবেন, পাবেন। কিন্তু মনে রাখবেন, এই যে আজকে আশেপাশে মানুষ আপনাকে নিয়ে, আমাকে নিয়ে কত ধরনের সমালোচনার সৃষ্টি করবে, তারা করতে দেন, তাদের এই সমালোচনা আপনার কিন্তু একটা সুন্দর পথে কিন্তু আপনি যেতে পারবেন। এই কথাগুলো আপনি কিন্তু মনোযোগ সহ করবেন। আপনি যখন সোশ্যাল মিডিয়া নিয়ে যখন কাজ করবেন, তখন আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার লক্ষ্য, আপনার বিষয়গুলি অটুট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি একটি জায়গায় যায় কিন্তু পৌঁছাতে পারবেন। আর social media, Facebook, YouTuber, TikTok, এগুলো না মানুষ যে যায় বলুক, আপনারা ভাই আমার কথা বিশ্বাস করেন, আপনি আমাকে বিশ্বাস করেন, সফলতা আসবে, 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 কিন্তু ধৈর্য নিয়ে কাজ চালিয়ে যেতে হবে। এই যে আজকে যখন আমি ভিডিওটা করছি, আমার অনেক বন্ধুজন দেখবে, অনেক আপনজন দিবে, তারা কি ভাবলো সেগুলো আমার প্রয়োজন নেই, কিন্তু আমাকে নিজের জায়গায় একটু খাড়াতে হবে। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায়, আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি চেষ্টা করেন, আপনি সফলতা পাবেন, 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 পাবেন। এটা বাস্তব উদাহরণ। আমি ছোট্ট আরেকটু গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার একটি ফেসবুক আইডি, আমি অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আর আজকে কিন্তু শেষ চূড়ান্ত। আপনাদের দোয়ার ভালোবাসা যদি হয়, আমি সামনের মাস হয়তো এখান থেকে ভালো কিছুটা আম করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। যখন এগুলো করে আমাকে অনেক ধরনের অনেক মানুষ অনেক কিছু বলছে, সেগুলো কিন্তু আমি মাথায় নেই নাই। কিন্তু দেখেন আজকে কিছু আমার ভাই বন্ধু, কিছু লোক আমাকে ফোন দেয়, আমার মেসেজে ফোন দেয়, ভাই এই আমার এই প্রবলেম হয়েছে, এই প্রবলেমের সমাধান কি ভাই, এটা কী? আমি কিন্তু যতটুকু জানি, যতটুকু শিখেছি, আমি কিন্তু চেষ্টা করছি, বাট এই ছোঁয়া আমার ভিতরে কিন্তু বয়ে গেছে। আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, আপন জনরা কী বলবে সেগুলো মাথায়, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার চালিয়ে যান। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি পারে, আপনি কেন পারবেন না? প্রশ্ন দিয়ে গেলাম, আমি কেন পারবো না? তারা যদি পারে, আমরাও পারবো। তো সেই জন্য চেষ্টা চালিয়ে যাব, চেষ্টার কোনো বিকল্প নেই, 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 নেই। আর যারা নতুন, নতুনদের শুধু সাপোর্ট দিবেন, পুরানরা হয়তো কম সাপোর্ট দিচ্ছে, তারা কোনো ব্যাপার, নতুন নতুনরা সাপোর্ট দিলে পসিবল। আপনার আমি যাওয়া একটা জায়গায় পসিবল। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সোশ্যাল মিডিয়া যারা, তারা সাথে একটা কমেন্ট করে যান, আপনাদের আমি এমন পরিমাণ ভালোবাসা দিব, আপনারা বিশ্বাস করতে পারবেন না।